শসার বীজ, এটা হচ্ছে মিষ্টি কুমড়ার বীজ, এটা হচ্ছে কেরালা সিমের বীজ, এটা হচ্ছে লাল সিমের বীজ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো এখন আপনাদের দেখাবো বিভিন্ন প্রকার বীজ যেগুলো আমাদের স্টকে অ্যাভেলেবেল এবং আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। তো বীজ সম্পর্কে আপনাদের বিস্তারিত কিছু ধারণা দিই, যেগুলা আমাদের কাছে সবসময় পাবেন এবং বিস্তারিত জানতে পারবেন। ফার্স্টে দেখায়, এটা অনেক ভালো, এর ফলনও অনেক বেশি। এটা আমরা সরাসরি চায়না থেকে ইনপুট করছি। যদি আপনাদের কারো বিশ্বাস না হয় তাহলে অবশ্যই আমাদের এখানে স্ক্যানার আছে, স্ক্যানার দিয়ে দেখে নেবেন। এবং এর জার্মিনেশন পেয়ে যাবেন 90 থেকে 99% পর্যন্ত। এবার দেখা যাচ্ছে এটাও আমরা চায়না থেকে ইনপুট করছি, এরও স্ক্যানার আছে, আপনারা চাইলে চেক করে দেখতে পারেন। তো আমাদের কাছে সবসময় আপনারা অরিজিনাল প্রোডাক্ট পাবেন, কোনো কিছুই ভেজাল পাবেন না। এটা এবার দেখা যাচ্ছে বরবটি সিমের বীজ, এটা হাইব্রিড, এটা আমাদের স্টকে অ্যাভেলেবেল এবং অরিজিনালটা পেয়ে যাবেন। এর জার্মিনেশন আছে 90%। এটা হচ্ছে রঙিন মরিচের বীজ, এটা এক একটা গাছে বিভিন্ন প্রকার মরিচ হয়, আপনারা দেখতেই পাচ্ছেন। এটাও চায়না থেকে ইনপুট করা, আপনারা চাইলে স্ক্যানার করে দেখতে পারেন। এটা হচ্ছে ঝিঙার বীজ, এটা অনেক ভালো, এর ফলনও অনেক ভালো হয়, বাংলাদেশের চাহিদা অনেক বেশি এবং এর জার্মিনেশন পেয়ে যাবেন 80%। আমাদের কাছে অরিজিনাল বীজই পাবেন। এটা হচ্ছে লাউয়ের বীজ, এটার ফলনও অনেক ভালো হয়, গোল লাউয়ের বীজ, এর জার্মিনেশন পেয়ে যাবেন 80% এবং আমাদের কাছে সবকিছুই অরিজিনাল পাবেন। এবার দেখায় আপনাদের, এটা হচ্ছে কি আমন ডাটার বীজ, এটা অনেক ভালো, এটা আমাদের স্টকে অ্যাভেলেবেল, যে কোনো সুবিধা মতো আমরা সেল করে থাকি। তো এটা জার্মিনেশন পেয়ে যাবেন 90% এবং অরিজিনালটাই আমাদের কাছে পেয়ে যাবেন। এটা অনেক মোটা ডাটা এবং অনেক ভালো, এর গুণগত মানও অনেক ভালো। এটা হচ্ছে লাল শাকের বীজ, এটা আমাদের কাছে অরিজিনাল বীজ পেয়ে যাবেন, এর জার্মিনেশন 90%। তো এভরিওয়ান, আমাদের কাছে সব প্রকারের বীজ আছে, আরো অনেক বীজ আছে যেগুলো আপনারা চাইলে আপনাদের সুবিধা মতো সব ধরনের প্রোডাক্ট আমাদের কাছে পেয়ে যাবেন। আপনাদের যে কোনো সময় যে কোনো প্রয়োজনে আমরা আপনাদের দিতে পারবো। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, আপনারা চাইলে ঘরে বসে অর্ডার করতে পারেন। তো সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।